রাজনীতি।
ভোট আসলে কবে হবে? অনেকে মনে করেন এই ভোট পিছাতে চাই আপনার দল অর্থাৎ এনসিপি, এবং তার অনেকগুলো ক্রাইটেরিয়া বা লক্ষণ বা অনেক আলাপ আলোচনা। তার একটা আলাপ আলোচনা হলো যে আপনার দলের এখনো নিবন্ধন হয়নি এবং আজকে আপনার নিবন্ধনের সময়সীমা তিন মাস বাড়ানোর আবেদন করেছিলেন, সেটা জুন বাইশ পর্যন্ত বেড়েছে, মানে দুই মাস বেড়েছে। তা আপনার তো নিবন্ধন আপনাকে নিতেই হবে নির্বাচন করতে গেলে। আপনি যদি জুনের লাস্ট সপ্তাহে গিয়ে নিবন্ধন নেন, তারপর নির্বাচনের নানান প্রস্তুতি, সেখান থেকেই সংশয়টা হচ্ছে আসলে বিএনপি মনে করে যে ডিসেম্বরে হয়তো আপনার নির্বাচন চানই না, এবং আপনারা আসলেও চান না, সেটা পরিষ্কার করছেন। এখন প্রশ্ন হচ্ছে দল নিবন্ধনের জন্য এতদিন সময়সীমার ভিতরে আপনার নিবন্ধন করলেন না কেন, অথবা এই যে আপনারা চাইলেন আর সময় বেড়ে গেল, এইটা এনসিপির প্রতি কোনোভাবে নির্বাচন কমিশন পক্ষপাতমূলক আচরণ করছে কিনা? কারণ প্রফেসর ইউনূস নিজেই বলেছেন যে he has been appointed by ছাত্রদের দ্বারা, যখন আপনারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছেন, এবং নিঃসন্দেহে এই জুলাই গণ অভ্যুত্থানে আপনারাই অগ্রসৈনিক ছিলেন।
ধন্যবাদ মিশু ভাই। দর্শক শ্রোতা সবাইকে আসসালামু আলাইকুম, এবং যারা আহত শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা পোষণ করে আমি আমার কথা শুরু করছি। প্রথমত, নির্বাচন কমিশন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান। সাংবিধানিক প্রতিষ্ঠান যেটা আমরা আজকে নির্বাচন কমিশনে গিয়েছি এবং এই কথায় তাদেরকে স্মরণ করিয়ে দিয়েছি যে সাংবিধানিক প্রতিষ্ঠান সাংবিধানিক প্রতিষ্ঠানিক কায়দায় চলবে। এখানে কোনো ব্যক্তি, দল বা গোষ্ঠীর প্রয়োজন অনুযায়ী সাংবিধানিক প্রতিষ্ঠান চলা উচিত নয়। ফলত সেখানে আমরা যে দাবিগুলো জানিয়েছিলাম এর মধ্যে অন্যতম একটি দাবি ছিল যারা ইলেকশন কমিশনে পেপার জমা দিবে তারা যাতে সশরীরে উপস্থিত হয়, যেটা আমরা গত কয়েক দশক ধরে দেখে আসছি, এখানে অনেক হেরফের ঘটেছে। আমরা আরও দাবি জানিয়েছিলাম যে গত তিনটি ইলেকশনে যারা প্রার্থী ছিল সেই প্রার্থীগুলোর সম্পর্কে ইনভেস্টিগেট করার জন্য, এবং নির্বাচন কমিশনের বড় একটা ভূমিকা ছিল ভোট জালিয়াতি বা চুরির মাধ্যমে, যে কর্মকর্তা কর্মচারী এবং প্রাতিষ্ঠানিক দায় হিসেবে তারা সেটা এড়াতে পারে না, সেই জায়গাটা আমরা তাদেরকে স্মরণ করিয়ে দিয়েছি এবং দ্রুত যারা এই বিষয়ের সাথে জড়িত ছিল তাদেরকে আমরা বিচারের আওতায় আনার দাবি জানিয়েছি। আচরণবিধি এবং অর্থ ব্যয়ের যে নির্বাচন বিধিগুলো রয়েছে সেগুলো পরিবর্তনের কথা বলেছি। মোটা দাগে আমরা অনেকগুলো সংস্কার বিষয়ে কথা তাদের সাথে বলেছি এবং যেগুলো বিধির মাধ্যমেই পরিবর্তন করা সম্ভব। আমরা দেখেছি যে ভবিষ্যতে যদি আমরা ডেমোক্রেটিক একটা প্রক্রিয়ার মধ্যে যেতে হয়, সেই ডেমোক্রেটিক প্রক্রিয়ার মধ্যে নির্বাচন কমিশন বড় একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর।
ফ্যাক্টর।
এই ফ্যাক্টরের জায়গায় আমরা সেই ফ্যাক্টরকে কিভাবে একটি সাংবিধানিক জায়গায় নতুনভাবে পরিবর্তন করা যায় সেই জায়গায় আমরা গিয়েছি এবং আমরা সেখানেও তাদের কাছে একটি রিকোয়েস্ট রেখেছিলাম। আমরা একটি নবীনতম দল, এই দলটির সবেমাত্র শুরু হয়েছে। আমরা রমজান এসেছিল, ঈদের একটা ফুর্তি ছিল, বাংলাদেশের বড় একটা বিগেস্ট ফেস্টিভ্যাল হলো রমজান। আমরা রমজানে শহীদ ফ্যামিলি অথবা অনেক অনেকের সাথে ইফতার করেছি এবং তাদের বাসায় গিয়েছি। আমরা একটু ব্যস্ত ছিলাম, যদি সময় বাড়ানো যায় বা কনসিডার করা যায় এটা আমাদের জন্য বড় একটা হেল্পফুল জায়গা হবে। আমরা সেই জায়গায় কথা বলেছিলাম, তারা এবং আগে আমরা একটা চিঠি দিয়েছিলাম, তারা সেই জায়গায় শুনেছে এবং কথা বলেছে।
জি,
এবং সেটা ইতিমধ্যে আমি একটু যোগ করতে চাই, অনেকগুলো নির্বাচন সিইসি যে কথাটা বলেছিলেন, অনেকগুলো দলেই নিবন্ধন প্রক্রিয়ার জন্য আবেদন করেছে এবং যারা আবেদন করেছে অনেকে কোর্টের মাধ্যমেও তাদের আনলিমিটেড সময় তারা পেয়েছে। তো আমরা তাদেরকে দেখানোর চেষ্টা করেছি কোর্টের মাধ্যমে যখন আনলিমিটেড সময় পাচ্ছে তাহলে you have option, give us a option, আমরা ডেমোক্রেটিক একটা প্রক্রিয়ার মধ্যে যেতে চাই। সো আমরা কেন ডেমোক্রেটিক প্রক্রিয়ার কথা বলেছি, সেখানে আমরা বলেছি যে আমরা বর্তমান যে আপকামিং ইলেকশনটা আছে সেখানে আমরা যদি গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে না যেতে পারি আরও হানাহানি রক্তপাতটা অনেক বেশি হবে। সেই ক্যাজুয়ালিটিসগুলো এড়ানোর জন্যই কিন্তু আমরা একটা রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেছিলাম। এবং আপনাকে যদি স্মরণ করিয়ে দিই, চার তারিখে যখন শাহবাগে অনেকে ঘোষণা দিয়েছিল যে আমরা একটি ওয়ার জোনের দিকে ধাবিত হচ্ছিলাম, সিভিল ওয়ারের দিকে, সেটা থেকে সরে আসে কিন্তু আমরা পাঁচ তারিখে ছাত্র জনতার একটি সরকারের দিকে এবং সেনা শাসন যে আমরা মানব না সেটাও বলেছিলাম।
স্পষ্ট,
এবং সেই জায়গায় গণতান্ত্রিক প্রক্রিয়ার যাওয়ার জন্য আমরা সর্বোচ্চ জায়গায় ছাড় দিয়ে পরে একটা ইন্টারিম গভর্নমেন্ট গঠন হয়েছে। এবং সেখানে আমাদেরকে অনেকেই বলেছিল যে বিপ্লব বৈপ্লবিক পরিস্থিতি আছে কিনা, বিপ্লবী সরকার গঠন করা যায় না। আমরা সার্বিক অবস্থা বিবেচনা করে যাতে সবকিছু বাংলাদেশ একটা স্টেবল জায়গা থাকে সবগুলো আয়োজন আমরা সম্পূর্ণ করেছি। আমরা ডেমোক্রেটিক প্রক্রিয়ার মধ্যে শুধু ভোট অংশগ্রহণ বা ভোট দেওয়া শুধু একটি কাজ না, ভোট দেওয়ার প্রসেসটা ঠিক করা, ভোট কোন প্রার্থীকে দিচ্ছি, এটা কি দুর্বৃত্তায়নকে আমি ভোট দিচ্ছি নাকি সমাজের যারা আলেম আছে, সমাজের যারা সাধারণ শ্রেণীর মানুষ আছে তাদেরও অংশগ্রহণ নিশ্চিত হচ্ছে কিনা সে বিষয়টি লক্ষণীয়। আমরা একাত্তরের পরে বাহাত্তর সালে যেটা দেখেছিলাম, একজন মসজিদের ইমাম, আলেম, সাধারণ কৃষক তারা কিন্তু সংসদে অংশগ্রহণ করেছিলাম, সেই ব্যবস্থাটা আমাদের মধ্যে নাই। তো আমরা সেখানে তাদেরকে বলেছিলাম যে দলীয় যে কৃষ্টি কালচারগুলো রয়েছে সেগুলো যদি পরিবর্তন করা যায় সে বিষয়ে যদি আপনারা কোনো কিছু পদক্ষেপ নেন, তো সামগ্রিক যে বিষয়গুলো বলেছে এগুলোর জন্যই কিন্তু আমরা গিয়েছিলাম। এবং সেখানে আমরা তাকে তাদেরকে একটা রিকোয়েস্ট করেছিলাম। তো নির্বাচন এবং দুই হাজার বাইশের যে সার্চ কমিটির প্রক্রিয়া আমরা সেটারও বিরোধিতা করেছি এবং তাদের যে নিয়োগটা হয়েছিল এটা কিভাবে হয়েছিল এটা সবগুলো রাজনৈতিক দল খুব ভালোভাবে জানে এবং আমরা কিন্তু সেই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করি নাই।
এবং তারা সে জানতে চেয়েছে,
আমরা বলেছি সংস্কারের মধ্য দিয়ে যদি একটি ইলেক্টেড সার্চ কমিটির মধ্যে যদি একটা বডি না হয় তাহলে একটা ফাংশনারি ওয়েতে কাজ হবে না। কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু বিভিন্ন ওয়েতে এই ব্যক্তিদেরকে নামগুলো জমা দিয়েছে এবং সেখানে হয়েছে। এটা হলো আমরা আসলে মানে ছোট্ট একটা কথা দিয়ে শুরু করি যেটা আপনার কথাতে এসেছে। রাজনীতিতে যখন আমরা একটা ভিতরে গোল টেবিলে বসি তো বাহিরে এসে মিডিয়াতে আমরা আরেক ধরনের কথা বলি। তো আমি একজন সিনিয়র বর্ষিয়ান রাজনীতিবিদকে জিজ্ঞেস করলাম যে ভিতরে এক ধরনের কথা হলো, বাহিরে মিডিয়াতে আপনি আরেকটা কথা বলতেছেন। তো উনি আমাকে একটা কথা বললো, এটাই হলো রাজনীতি, এটা যত দ্রুত বুঝবা তাহলে তুমি রাজনীতিতে তত শাইন করতে পারবা।
এটাই পলিটিক্স,
তো আমরা তো আসলে এই সময়ে মানুষের কাছে অভাব জবাবদিহিতার জায়গায় থাকি, মানুষ রক্ত দিয়েছিল, ওই ইমোশনটা আমাদের কাছে থাকে, ফলত ভিতরের কথা বাইরের কথা আমরা অত বেশি ডিফারেন্ট ডিফারেন্সিয়েট করি না।
একই রকম হয়। জি জি পাটোয়ারি, আমার
তো আমি আমার মনে হয় স্পষ্ট করতে পেরেছি যে কি পরিপ্রেক্ষিতে আমরা।
জি জি আপনার কথা।